হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে। আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো এটা ছিল মর্নিংয়ের ব্লগ একটা, অনেক একদিন আগেই শ্যুট করে রেখেছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যাচ্ছিলাম মর্নিং ওয়াক করতে, তো এক্সারসাইজ শরীরের পক্ষে অনেক ভালো। তো আমরা দুজনে উঠে পড়েছি। এর আগেও একটা ব্লগ দেখেছো, তো কন্টিনিউ ওটা হচ্ছে না, যেহেতু হয় কোনো দিন আকাশটা খারাপ, নয়তো বেশি রাত করে ঘুমোচ্ছি এর জন্য। তো যাই হোক, এটা হচ্ছে একটা ব্লগ দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ি ঢোকার রাস্তাটা। তো এই দেখো চারপাশে সবুজে সবুজ, মানে খুব মুগ্ধকর পরিবেশ। আর সকালটা তো খুব সুন্দরই হয়। আর এই যে আমি একটা কুর্তি পরে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যে দিকটা যাব সেদিকটা তোমাদেরকে দেখাবো। এই দেখো চারপাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত, এত সুন্দর দৃশ্য, খুব সুন্দর। যেহেতু গ্রামের একটা পরিবেশ, তো এরকম ধান ক্ষেত তো থাকবেই। তো তারপর আমরা চলে এলাম মেন রোডে। তো মেন রোডে আজকে আমরা হাঁটবো। আর ওই পাশটা যে একটা লাল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা স্কুল। তো এটা আমাদের রাস্তার পাশে স্কুলটা, অনেক ছাত্রই আছে, অনেক ছাত্রই পড়াশোনা করে। তো এই যে রাস্তাটা, তো কেমন লাগছে হাই রোডটা, শুনশান, মানে বেশি লোক ওঠেনি। আর কয়েকদিন পরে উঠবে, পুজো এসে গেছে। তো পুজোর আমেজে সবাই একটু এক্সারসাইজ নিজের শরীরটাকে ঠিকঠাক করে নেবে, ভুঁড়ি কমিয়ে নেবে, যাতে ভালো ভালো ড্রেস পরা যায়। আর ওই দেখো সূর্যি মামা প্রায় উদয় হবে এরকম আর কি একটা পরিবেশ, খুব সুন্দর লাগছিলো।
আজকে তাড়াতাড়ি রোদ উঠবে।
এই দেখো আমরা তো দুজনে হেঁটে চলছি, খুব স্পিডে হাঁটছিলাম। তো স্পিডে না হাঁটলেও তো এক্সারসাইজ হবে না। তো দেখো রাস্তাটা একদম পরিষ্কার, খুব ভালো লাগছিলো। আর সকালবেলা উঠে এক্সারসাইজ করতে কার না ভালো লাগে, কিন্তু রোজ উঠতে চাই, কিন্তু মানে এতটাই ব্যস্ততার লাইফ হয়েই ওঠে না ওঠা।
আমার উঠতে সমস্যা নেই।
তো তাই ভাবলাম ওই দিনের ব্লগটা শ্যুট করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তুমি 12টার সময় ঘুমাও নাই, তুমি 11টার সময় ঘুমাইছো।
আর এত ব্যস্ত হয়ে গেছি না, মানে ব্লগও শ্যুট করতে পারছি না, এডিট করতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
শুইতে শুইতে ঘুমাই গেছো।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন রিটার্ন হয়ে গেছি।
12টার সময় ঘুমাই পড়ি।
আর এই জায়গাটা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ি ঢোকার যে মানে তিন পাত্তি মোড় বলে, ওই যে মোড়টা আর কি।
ঠিক ওই সময়টা আসলে আর আমি থাকতে পারি না। ঘুমাই।
আর এটা হচ্ছে একটা ক্লাব, যুব সংঘ ক্লাব। তো ক্লাবের পাশে যে রাস্তাটা, এটা দিয়ে যেতে হয়। আর দেখো আমাদের সাথে এই পায়রাগুলো উঠে পড়েছে, তো খুব ভালো লাগছে সকালবেলা পায়রাগুলোকে দেখে। আর এই যে ক্লাবের পাশে যে রাস্তাটা, এটাই হচ্ছে আমাদের বাড়ি ঢোকার রাস্তা। তো এখনও পাকা হয়নি, হবে হয়তো, জানি না। তো যাই হোক, ওই দেখো সূর্যি মামা উঠে গিয়েছে। তো ওকে আমি বলছিলাম যেহেতু রোদ উঠে গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি চলো, রোদের মধ্যে হাঁটতে ভালো লাগে না। আর খুব সকাল সকাল রোদ উঠেছে, খুব গরম, মানে গরমে তো থাকাই যায় না, এরকম অবস্থা। আর এই দেখো কথা বলতে বলতে অনেকটা রাস্তা প্রায় চলেই এসেছি আমরা। চারপাশে জল, মানে দেখো এই দেখো রাস্তাটা দেখতে থাকো তোমরা। গল্প করতে করতে দেখলাম রাস্তায় আজও মাছ মারছিল। তো তোমরা এর আগে দেখেছো মাছ মারছিল, তো আমি দেখতে পেলাম, তো দেখে তো ভালো লাগছিলো। আর ওই দেখো কী অবস্থা, ওখানে যে মাছগুলো দেখে মনে হচ্ছিলো আমিও গিয়ে নামি নামি ওদের সাথে মাছ ধরি। তো সেটা তো পসিবল না, এত ভালো লাগছিলো। আর কেউ কেউ মাছ নিয়ে যাচ্ছিলো বালতিতে করে। এই দেখো এত মাছ, বাবা রে বাবা, পুঁটি মাছ যেগুলোকে বলে, মানে পুঁটি মাছ। তারপরে লোকাল বোয়াল মাছও ছিল, অনেকগুলো পেয়েছিলো। এটা নাকি মাছের চাষ করে এরা। তো নিচে যে মাছগুলো ছিল সাদা, ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে, এত সুন্দর মাছগুলো। তো তোমরা দেখতে থাকো।
এই ছিল একটা ছোট্ট ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই জানাবে। সকলে খুব ভালো থাকবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে, ফলো করবে। তো বাই বাই, টাটা, দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।